অনুব্রত মণ্ডল কোর কমিটির চেয়ারপার্সন নয়, এই বিষয়টি গতকাল কোর কমিটির বৈঠকের পর সাংবাদিকদের জানিয়েছিলেন কাজল শেখ। আজ সেই কাজল শেখের বক্তব্যকেই কার্যত সমর্থন করলেন বীরভূম সাংসদ শতাব্দী রায়। আজ বীরভূমের Rampurhat এ একটি দলীয় কর্মসূচিতে যোগ দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বীরভূমের সাংসদ শতাব্দী রায় জানান, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দল চলে। অনুব্রত মণ্ডল চেয়ারপার্সন হলে দল চিঠি দিয়ে জানাবে। গতকাল বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে দেওয়া কোর কমিটির সঙ্গে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডলের উপস্থিতিতে বোলপুরের দলীয় কার্যালয়ে বৈঠক হয়। সেই বৈঠকের পর কোর কমিটির চেয়ারপার্সন হিসেবে অনুব্রত মণ্ডলের নাম চাউর হয়। তারপরেই কাজল শেখ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, অনুব্রত মণ্ডলকে চেয়ারপার্সন করা হয়নি, তিনি একজন কোর কমিটির সদস্য। তারপরেই আজ বীরভূমের Rampurhat এ দলীয় কর্মসূচিতে যোগ দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বীরভূমের সাংসদ শতাব্দী রায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দল চলে। অনুব্রত মণ্ডল চেয়ারপার্সন হলে দল চিঠি দিয়ে জানাবে।
সেই হিসেবে যাই Rampurhat এর থেকে খারাপ করেছে এরকম লিস্ট তো কারোর কাছে নেই। তো তাই জন্য আপনাকে আর মানে আমার ছেলে মেয়ের মতন বলতে পারবেন না যে আমার থেকেও খারাপ কেউ করেছে। তো সেই জন্যে আমার ধারণা যে Rampurhat এ সচেতন হওয়ার সময় এসে গেছে, কারণ এবারও ছাব্বিশে যদি ভালো করতে না পারেন, প্রত্যেকে প্রত্যেকের বুথকে আগের থেকে ভালো রেজাল্ট না দিতে পারেন, তাহলে কিন্তু স্ট্যাম্প পড়ে যাবে এই মানুষগুলোর অক্ষমতা, যে আপনার দ্বারা হচ্ছে না, আপনার দ্বারা হচ্ছে না, আপনার দ্বারা হচ্ছে না। তো সেটা প্রত্যেকে সবসময় রাজনীতিতে এত বছরের অভিজ্ঞতা, আমার একটাই কথা বারবার শিখেছি যেগুলো, যে আপনাকে নেতা হতে গেলে আপনাকে প্রমাণ দিয়ে নেতা হতে হবে। আপনি ভালো কাজ করেছেন, একমাত্র নির্বাচনের জায়গা থেকে রেজাল্ট কি করেছেন তাতে আপনাকে সেই ক্ষমতা, যে ক্ষমতা আপনাকে দল দিয়েছে সেই ক্ষমতাটাকে মেনে নেওয়া হবে। কারণ আপনি দিনে কত লোকের উপকার করলেন সেই লিস্টটা আপনি দিতেই পারেন, কিন্তু আপনি সেই লিস্টটাকে আমাদের কাজের মধ্যে পড়ে, আমরা কত মানুষের পাশে দাঁড়াচ্ছি সেটা আমাদের কাজের মধ্যে পড়ে, কিন্তু আমাদের বিচার হয় রেজাল্ট দিয়ে, সেটা সব ক্ষেত্রেই জীবনের হয়। এবং এই ক্ষেত্রেও আমার মনে হয় যে আমাদের রেজাল্ট দেওয়াটা এবং প্রত্যেকের।
কমিটির একজন সদস্য, কি বলবেন বিষয়ে?
এই বিষয়ে বলার কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্তের উপর দল চলে এবং তাদের সিদ্ধান্ত প্রত্যেকের নিয়ে কাজ করাটাই প্রত্যেকটি দলের সঙ্গে যুক্ত মানুষের কাজ।
একটু লোগো তুলো।
সুতরাং এসছি, এটা তো ভালো।
প্রথমে বিকাশ রায়চৌধুরী বললেন উনি অনুব্রত মণ্ডল এই কোর কমিটির চেয়ারম্যান, চেয়ারপারসন, পরে সেটা কাজল শেখ। এই বিষয়ে আপনার কিছু জানার আছে?
না, আমি জানি উনি একটা মেম্বার হয়েছে, এটাই দেখ শুনলাম যে ছজন ছিল, একজন সাতজন মেম্বার বাড়লো।
চেয়ারপারসন বলে দিয়ে আপনাকে
আমার কাছে কোনো খবর নেই, বা এটা তো নিশ্চয়ই তাহলে যেটাই হোক সেটা তো অ্যানাউন্স করবে, বা দল একটা চিঠি বা দলের তরফ থেকে একটা বা কোর কমিটির তরফ থেকে নিশ্চয়ই কোনো একটা প্রেস মিট বা কিছু একটা যাবে।
এই Rampurhat এ বারবার ভোটের রেজাল্ট খারাপ, কারণ বলবেন?
হ্যাঁ, সেই জন্যই তো কেন খারাপ হচ্ছে, কি করছে এরা, সেটার জন্যই তো আজকে বুথ সভাপতিদের ডাকা হয়েছে। এবং সারা বীরভূমে এত ভালো রেজাল্ট হয়, Rampurhat এ কেন খারাপ?
কোথাও উন্নয়নে কি গাফিলতি মনে হচ্ছে আপনার?
উন্নয়ন তো সব জায়গায় হচ্ছে, এবং যে যা সুযোগ সুবিধে সরকারের থেকে পাচ্ছে, যা এমপি ল্যাড থেকে পাচ্ছে, যা এমএলএ সব যেখানে সবাই পাচ্ছে এখানেও তাই পাচ্ছে, বেশি কম কোনো ইয়েই নয়। এবং তোমার Rampurhat ওই ডেভেলপমেন্ট অথরিটির জন্যে এখানে তো আরো বেশি ডেভেলপমেন্ট হয়েছে। মানে এটা তো মানে হিসেব বলছে, মানে আমি দলের সাংসদ হিসেবে না, তোমরা এখানে থাকো এবং দেখছো যে যেহেতু এখানে ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে সেহেতু অনেক বেশি কাজ করতে পারে। তারাপীঠ মন্দিরে কাজ করা গেছে, রাস্তাঘাটে কাজ করা যাচ্ছে, তারপরে কেন হচ্ছে না সেটাই তো বিশ্লেষণ, সেটাই তো সেই অ্যানালিসিসটাই তো কর্মীদের করতে হবে।
অনুব্রতর সঙ্গে কাজল শেখের মুখোমুখি দেখা গিয়েছে, কিন্তু আপনার সাথে কোনো অনুব্রতের সঙ্গে দেখা
দেখা হয়নি, এরকম মিটিং হয়নি একসঙ্গে, আজকে এটা দেখা হতো।
বীরভূম জেলায় অনুব্রত মণ্ডলের একক নায়কতন্ত্র চলবে না বলছেন কাজল শেখ, কি বলবেন?
কাজল শেখ বলতে পারবে,
কাজল
কাজল শেখ বলেছে এটা, কাজল শেখকে ক্লিয়ারিফাই করা ওর দায়িত্ব, অনুব্রত মণ্ডল যা বলবে তার ক্লারিফাই করার দায়িত্ব, ওর মাঝখানে আমাকে ঢুকিয়ে লাভ নেই।
এত কিছু করার পর কাজল শেখ অনুব্রত দ্বন্দ্ব কি মিটবে, কি বলবেন?
কিন্তু দল করতে গেলে যাই দ্বন্দ্ব থাক না কেন ভেতরে বাইরে, সেটা আলটিমেটলি দলের স্বার্থে সবার সম্পর্কই ভালো হয়। দলের স্বার্থে দলের ভোট, দলের জন্য কাজ সবাই করে, তো ওরাও তাই করবে নিশ্চয়ই।